যখন বললেন নবী গো, আপনার মেয়ে ফাতিমা বিছানাগত হয়ে গেছে, আস্তে করে ওই পোশাকেই চলে গেলেন। যাওয়ার সাথে সাথে গেটে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কে আসেন সালাম নেন। মা ফাতিমা এসে বলছে ওয়ালাইকুম আসসালাম। দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে মা ফাতিমা শুকায়ে গেছে। বলে মাগো তোমার রোগ কি হয়েছে? বলে কোনো রোগ নাই। সুবহানাল্লাহ কোন জোরে কোন মারহাবা। তাহলে বেটি তুই শুকায় গেলি কেন? বলে আব্বা, আপনাকে যদি আমি এক বেলা না দেখি আমি অসুস্থ হয়ে যাই। আজকে 15 দিন দেখি নাই গো আব্বা, যার জন্য আমি বিছানাগত হয়ে গেছি। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। মা ফাতিমার ওয়াজ এখানে শেষ করলাম, নাকি একটু করব? না না, যুবকদের ওয়াজ বাকি আছে না পাগল। তারপরেও যখন কে জানি বলল করেন আর একটু, মা চাষিরা ভালো করে শোনো, মা ফাতিমার একজন বান্ধবী ছিল ইহুদি। আমাদের হিন্দু বন্ধু নাই নাকি? এই আমরা যখন স্কুলে পড়ি অনেক হিন্দু ছাত্র পড়ে নাই? কি পড়ে নাই? একসাথে হিন্দু মুসলিম মিক্সচার দেশ, এখানে থাকতেই পারে স্কুলে, হিন্দুদের তো স্কুল আলাদা নাই। মা ফাতিমার বান্ধবী, মা চাষির, এইটাই তোমাদের শেষ ওয়াজ। হয়তো মনে করবা যে টাকা পয়সা নেওয়া হয়ে গেছে আর আমাদের শেষ ওয়াজ, মেলাই তো ওয়াজ করলাম, সেই হিসাবে টাকা তো কমই দিয়েছ। এবার বলবে যে বা আল্লাহ এত টাকা দিলাম তাও বক্তার মন পেলাম না, 10 মণ ধান পাঠাও দেখি। তার কারণ ধান তো আবাদ করে তোমার হাতেই চাবি কাঠি থাকে নাকি? তো মা চাষিরা তো 10 মণ ধান দিতে পারে, ঠিক কিনা? কিন্তু 10 মণ ধান দিবে কি করে? একটা কাগজ আর কলম দিয়ে আসতে হবে তো। ও দেওয়া আছে, দেখি কয় মণ পারো আজকে মা চাষিরা। তখন বলবে কি এই লোকটা তো টেকার পাগল। না না, টেকার কাঙ্গাল না, কোরআনের কাঙ্গাল। জোরে বলেন ঠিক কিনা? ইহুদির বাবা ডাক দিয়ে কয়, মা তোমার বিয়ে দিতে চায়। বলছে এটা তোমার আব্বা, এটা আপনার ব্যাপার। বলে শোনো, তুমি আমার একটা মেয়ে, আমি তোমার বিয়ে দিব রাজা বাদশা ছাড়া কোনো গরিব কাঙ্গাল তোমার বিয়ের বরজাত, তোমার বিয়ের দাওয়াতে আসতে পারবে না। অনেকে পয়সা চাটা আছে না, যেরকম দেখবেন ওর মার মৃত্যু দিবসের খিচুড়ি খাওয়ার জন্য মসজিদে বলে দেয় চলে আসেন, সব ওর বাড়িতে খাওয়া আছে। কিন্তু বউ ভাত হলে তখন কিন্তু মাল বাছাই করে করে দেয় যে মাল দিতে পারবে কিনা, আছে না? রাজা বাদশাহ ছাড়া আসতে পারবে না।
ইহুদির মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, রাজা দাওয়াত দাও, বাদশা দাওয়াত দাও, জমিদার দাওয়াত দাও, শাহেনশাহ দাওয়াত দাও, নবাব সম্রাট দাওয়াত দাও, এটা তোমার ব্যাপার, কিন্তু আমার যে বিয়ে, আমার একটা কথা রাখতে হবে। বলে কি? আমার বান্ধবী একজন আছে, তার নাম ফাতিমা, তাকে দাওয়াত দেওয়াই লাগবে। কিরকম? তো বলছে কিরকম মানে ধন দৌলত কি আছে? বলে গায়ের চাদরটা কয়েক জায়গায় সেলাই করা আছে। ওনারা সি সি সি, আমার মেয়ে আর এই ফকিন্নির সাথে তোর বন্ধুত্ব, মা ফাতিমা কি ফকিন্নি নাকি? জোরে কর। বলছে না আব্বা, ওকে দাওয়াত দেওয়াই লাগবে। বলছে না, রাজা বাদশাহ ছাড়া আমার মেয়ের বিয়ে কেউ আসতে পারবে না। না। মেয়ে ঘরে দরজা বন্ধ করেছে, 3 দিন খাবার দাবার কম খাই, কান্দে। বিয়ের চারিদিকে দাওয়াত চলছে। এইবার মেয়েরা যদি একটু কান্নাকাটি করে, মা দাদিরা জিজ্ঞাসা করে, তোর বিয়ের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে তোর বাপ, আর তুই কাঁদছিস, কোনো ছেলের সাথে তোর সম্পর্ক আছে নাকি বল, তোর বাবাকে বুঝাইয়ে বলবো। মা ডাক দিয়ে বলছে, 3 দিন খাচ্ছিস না কাঁদছিস, যে তোর কোনো ছেলের সাথে সম্পর্ক থাকলে বল না, আমি তোর বাবাকে বুঝাইয়ে বলবো। মা ফাতিমার বান্ধবী ইহুদি মেয়েটা বলছে, ওই রকম বাজে চরিত্র আমি না। দরজা খুলিস কেন, কান্দিস কেন? বলে মা আব্বাকে বলে দিও অযথা যেন দাওয়াত না দেয়, টাকা পয়সা যেন খরচ না করে। আমার বান্ধবী ফাতিমাকে দাওয়াত না দিলে আমি কিন্তু বিয়ে করব না, বলে দিও। গাঢ় বন্ধুত্ব। আর এখন বন্ধুত্ব মাল নেওয়া হয়ে গেছে, তখন পাকা ক্রিমিনাল, জাগাই বেঈমানি। জোরে বলেন ঠিক কিনা? ওর মা যাই ওর বাপকে বলছে, তোমার মেয়ের বিয়ের দাওয়াত ফাওয়াত দিও না। বলে কেন? বলে এই ব্যাপার, তোমার মেয়ে কি হয়েছে, বিয়ে করবে না, ওর বান্ধবীকে দাওয়াত না দিলে। ডাক দাও, কে রে, তোর বান্ধবীকে দাওয়াত না দিলে বলে তুই বিয়ে করবি না? বলে হ্যাঁ আব্বু। ঠিক আছে যা, দাওয়াত দিলাম, যা দাওয়াত দিলাম, তবে একটা শর্ত। তোর বান্ধবীর নাম কি বললি? বলে ফাতেমা। জিজ্ঞাসা কর ওর মার বংশে আর বাবার বংশে কোনো রাজা বাদশাহ আছে কি নাই। যদি কোনো রাজা বাদশাহ থাকে মার বংশে, যে তো পরিচয় দেওয়া যায়, অমুক রাজার মেয়ের নাতির ঘরের সতী, এইসব জিজ্ঞেস কর মার বংশে আর বাবার বংশে আছে নাকি। চিঠি লিখতেছে, সুবহানাল্লাহ কর, মারহাবা কর। চিঠি লিখতেছে, বান্ধবী আমার সালাম নিও। ইহুদি লিখতেছে, ও ফাতিমা, আপনি আমার প্রকৃত বেস্ট ফ্রেন্ড।
একটা কথা, আমার আব্বা খুব পয়সা চাত, বিয়ের দাওয়াত তোমাকে দিবেই না, আজ 3 দিন ধরে তোমার জন্য কাঁদছি, কিন্তু আব্বা রাজি হয়েছে। কিন্তু এমন পয়সা চাটা বলছে, মার বংশে আর বাবার বংশের ভিতরে কোনো রাজা বাদশাহ আছে কি না, তাহলে দাওয়াত জোরে কর। তো তোমার রাজা মার বংশে আর বাবার বংশে রাজা বাদশাহ আছে কিনা তুমি একটু জানাইও। চিঠি মা ফাতিমার হাতে পৌঁছায় গেছে। মা ফাতিমার চিঠি না পড়ে বাবাকে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, আল কোরআনের আলো। মা ফাতিমা চিঠি কাকে দিলেন? বাবাকে। আমাদের মেয়েরা কি আমাদের চিঠি দেয়? তো মা ফাতিমা যে দিল, মা ফাতিমার চিঠির মধ্যে কোনো বাজে কথা থাকে না বা নাই, ঠিক কিনা? আর আমাদের মেয়েদের চিঠির ভিতরে বাজে কথা থাকে কিনা? চিঠি দিয়েছে বরাবর, মানে থাকেনি। প্রথমেই লেখে, যেদিন তোমায় দেখেছি, চিঠি লিখতেছে, মনে ছবি এঁকেছি, তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা, I love you. এই চিঠি কি আর বাপকে দেখাই নাকি? আমরা যদি মেয়েদের চিঠি পড়ি।